কৃমির সংক্রমণ আমাদের দেশে একটি সাধারণ স্বাস্থ্য সমস্যা, যা ছোট বড় সকলের মধ্যেই দেখা দেয়। এই সংক্রমণ শরীরে বিভিন্ন ধরনের লক্ষণ সৃষ্টি করে, যা আমরা সহজে বুঝতে পারি না কখন আমাদের পেটে কৃমি হয়েছে। আসুন কৃমি সংক্রমণের কিছু সাধারণ লক্ষণ সম্পর্কে জেনে নিই। নাম্বার এক, পেটে ব্যথা। কৃমি সংক্রমণ হলে আমাদের পেটে ব্যথা হবে বা পেটে অস্বস্তি লাগবে। পেট ব্যথা সাধারণত খাওয়ার সময় বা খালি পেটে বেশি দেখা দেয়। মাঝে মাঝে ব্যথা খুব তীব্র হয়। আবার পেট ব্যথার সাথে সাথে পেট ফোলা ভাব বা গ্যাসের সমস্যা হতে পারে, যা কৃমি সংক্রমণের লক্ষণ প্রকাশ করে। নাম্বার দুই, ওজন কমে যাওয়া। কৃমি সংক্রমণ থাকলে আমাদের শরীরের ওজন কমে যাবে, কারণ কৃমিগুলো শরীরের খাবার থেকে পুষ্টি শোষণ করে নেয়, যার ফলে শরীর পর্যাপ্ত পুষ্টি পায় না। পুষ্টির অভাবে শরীর ধীরে ধীরে ওজন হারাতে থাকে। তাছাড়া আপনি খাওয়া দাওয়া স্বাভাবিক রাখলেও শরীরের ওজন কমতে থাকবে, শরীর দুর্বল হবে, ক্লান্তি লাগবে, অপ্রত্যাশিতভাবে শরীরের ওজন কমে যাবে, যা কৃমি সংক্রমণের একটি গুরুত্বপূর্ণ লক্ষণ। নাম্বার তিন, খাবারে অরুচি ও বমি বমি ভাব দেখা দিবে। কৃমি যখন আপনার intestine এ বসবাস করে তখন কৃমিগুলো আপনার হজম প্রক্রিয়া বিঘ্ন ঘটায়, যার ফলে আপনার খাবারের প্রতি অরুচি আসে, খাবার খাওয়ার ইচ্ছা কমে যায়। অনেক সময় খাওয়ার পরে বা খাওয়ার সময় বমি বমি ভাব দেখা দেয়। এই কন্ডিশন দীর্ঘদিন ধরে চলতে থাকলে আপনার শরীর দুর্বল হয়ে পড়বে, পুষ্টির অভাবে অন্যান্য স্বাস্থ্য সমস্যা দেখা দিবে। নাম্বার চার, ডায়রিয়া বা কোষ্ঠকাঠিন্য। কৃমি সংক্রমণ যখন আপনার হজম প্রক্রিয়ায় সমস্যার সৃষ্টি করে তখন ডায়রিয়া বা কোষ্ঠকাঠিন্য হয়। কিছু কৃমি আপনার intestine এর ত্বকের প্রাচীরে লেগে থাকে, যার ফলে আপনার intestine সঠিকভাবে কাজ করতে পারে না, ফলে ডায়রিয়া দেখা দেয়, যেখানে আপনি ঘন ঘন পাতলা মলত্যাগ করতে থাকেন। আবার কিছু কৃমি আপনার হজম প্রক্রিয়াকে মন্থর করে দেয়, যার কারণে কোষ্ঠকাঠিন্য দেখা দেয়, আপনার মলত্যাগ করতে কষ্ট হয়, ফলে আপনার শরীরে লবণ ও পানির ভারসাম্য নষ্ট হয়, আপনার স্বাস্থ্য ঝুঁকি বাড়িয়ে তোলে। নাম্বার পাঁচ, রক্ত স্বল্পতা। কিছু কৃমি যেমন হুকওয়ার্ম সরাসরি আপনার intestine এর প্রাচীর থেকে রক্ত চুষে নেয়, যার কারণে আপনার শরীরে রক্তের ঘাটতি দেখা দেয়, ফলে আপনার দুর্বল লাগবে, মাথা ঘুরবে, শ্বাসকষ্ট, বমি বমি ভাব দেখা দিবে, ক্লান্তি লাগবে, ত্বক ফ্যাকাশে হয়ে যাবে। এই ধরনের ক্ষরণ নিয়মিত চলতে থাকলে আপনার শরীরে হিমোগ্লোবিনের মাত্রা কমে যাবে। নাম্বার ছয়, পায়খানায় কৃমি দেখা। পায়খানায় কৃমির উপস্থিতি কৃমি সংক্রমণের সবচেয়ে স্পষ্ট লক্ষণ। এটি দেখলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিতে হবে। যাই হোক, এসব লক্ষণ দেখা দিলে অবহেলা করা যাবে না, দ্রুত চিকিৎসকের পরামর্শ নিতে হবে, কৃমির ওষুধ খেতে হবে। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।